মুসলমানদের মুসলিম জনতার উপরে যে বোমা হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে জাতিসংঘকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, হে জাতিসংঘ, তুমি যদি সর্বদলীয় জাতিসংঘ হয়ে থাকো তাহলে অতি দ্রুত ইসরায়েলের সেই নেতানিয়াহুকে তলব করে এর কঠোর জবাব তুমি তলব করো। অতি দ্রুত জাতিসংঘকে আমরা জাতিসংঘ হিসেবে ভেঙে চুরমার করে দিব। সাথে সাথে বলতে চাই, হুদায়বিয়ার সন্ধি ভঙ্গের কারণে মক্কা বিজয় হয়েছিল এবং ইসরায়েল তার শান্তি চুক্তি ভঙ্গের মাধ্যমে আমরা ইসরায়েলকে আমরা ইসরায়েলকে বিজয় করে ছাড়বো।
হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি মুসলমানরা যখন সিএম কিএমে ব্যস্ত, সেই ঠিক সেই মুহূর্তে সন্ত্রাসী ইহুদিরা মুসলমানদের উপরে হামলা করেছে। আমাদের ফিলিস্তিনবাসীর উপরে বোমা হামলা করে শত শত ভাই বোনদের হত্যা করেছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে এই হামলা বন্ধ করতে হবে। জাতিসংঘ সহকারে ওআইসি বিশ্ব বিবেককে প্রশ্ন রাখতে চাই, আজকে কোথায় তোমাদের সে মানবতার কথা? তোমাদের মানবতার কথা এখন কোথায়? অবিলম্বে বিশ্বের বুক থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে। পাশাপাশি বিশ্ব মুসলমান মুসলমানদেরকে আমরা আহ্বান জানাবো, বিশ্ব মুসলমানদের নিয়ে ঐক্য গঠন করে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে।
আমাদের বিশ্ব নেতাদেরকে বলতে চাই, আর আমরা পরিত্যাগ করুন। বাংলাদেশের মানচিত্রকে বাংলাদেশে তো বলছে না, প্রয়োজনে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য বাংলাদেশের সীমানাকে ফিলিস্তিন পর্যন্ত নেওয়া হবে ইনশাআল্লাহ। মুসলমান যেখানে নির্যাতিত হবে, ঐক্যবদ্ধভাবে গোটা বিশ্বে আমরা লড়ে যাব। কোনোভাবে ইসরায়েলকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে অব্যাহত আন্দোলন থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা সহকারী।
আপনারা সবাই জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই পৃথিবীর মোড়ল বৃহৎ কতগুলো শক্তি একত্রিত হয়ে ইসরায়েল নামক অবৈধ একটি রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল এবং সেখান থেকেই সন্ত্রাসের জন্ম। বিশ্বব্যাপী সন্ত্রাসের আশকারা দিয়ে বিশ্বের বড় বড় মোড়লরা মানবতার উপর এই একটা অন্যায়, এই একটা অত্যাচার, এই একটা জুলুম চালিয়ে রেখেছে। আমরা এই জুলুমের অবসান চাই। ফিলিস্তিনি নাগরিকের স্বাধিকার, স্বাধীনতা ফিরে পাওয়ার, বাঁচার, থাকার, জীবনযাপন করার, স্বাভাবিক জীবনযাপন করার যে অধিকার রয়েছে, সেই অধিকার অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। তা না হলে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ব্যক্তিতে মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য সারা পৃথিবীতে তাওহীদি জনতা এর প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে।